আসসালামু আলাইকুম। এগুলা হচ্ছে বাজারের ব্যাগ তৈরি করা হয়েছে। সিমেন্টের যে বস্তাগুলো রয়েছে সেই বস্তা দিয়ে কিন্তু ব্যাগ তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের এখানে আমরা বাজারে এগুলো বিক্রি করে থাকি। আর বিশেষ করে আপনাদের যদি সিমেন্টের বস্তার যে ত্রিপলগুলো তৈরি করা হয়, ত্রিপল লাগে, তাহলে আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে, আমি আপনাদেরকে ত্রিপল দেওয়ার ব্যবস্থা করব। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কাছে কিন্তু অনেক বস্তা রয়েছে। দেখেন, এগুলা কিন্তু আমার সবগুলো কিন্তু সিমেন্টের বস্তা। তো এই বস্তা দিয়ে ত্রিপল বানানো হয়। এই যে এখানে যে বস্তা যে ত্রিপলগুলো রয়েছে এরকম 10টা 15টা। যদি আপনাদের ত্রিপল লাগে আপনারা কিন্তু ত্রিপল নিতে পারবেন। আপনারা হচ্ছে অনেকে ঘরে বিছান, ঘরে বিছানোর জন্য নিতে পারেন এই যে এগুলা। তারপরে হচ্ছে অনেকে আছে ধান নাড়ার জন্য, বিভিন্ন সামগ্রী রোদে দেওয়ার জন্য যে ত্রিপলগুলো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। তো এর দামটা হচ্ছে আপনার ত্রিপল যে সিমেন্টের বস্তা রয়েছে যদি 10টা করে নেন, এক একটা বস্তার দাম হচ্ছে কিনা আপনার 10 টাকা করে দিতে হবে। 10টা বস্তার যে ত্রিপল রয়েছে এই 10টা বস্তার ত্রিপল আপনি কিন্তু নিতে পারবেন 100 টাকায়। নেওয়ার যে ক্যারিং খরচ রয়েছে এটা আপনার, যদি লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।